News all Bangla TV, দুই বাংলার প্রতিচ্ছবি।
সুপ্রিয় দর্শক, আমাদের আজকের এই প্রতিবেদনটি তৈরি করেছি আমি জসিমউদ্দিন খোকন, আর চিত্রগ্রহণ এবং সার্বিক সহযোগিতা করেছেন আমাদের স্টাফ রিপোর্টার বোরহানউদ্দিন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের বরুড়া পৌরসভার কিছু কথা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরব।
দীর্ঘ দশ বারো বছর বরুড়া পৌরসভার তেমন কোনো উন্নতি হয়নি, অথচ পৌরবাসী ট্যাক্স দিন দিন বেড়েই চলছে। অন্যদিকে বরুড়া পৌর সদর বাজারে যানজটের কারণে মানুষ প্রতিনিয়ত ভোগান্তির শিকার হচ্ছে। বিশেষ করে পাটবাজার পোল থেকে সরকারি হাসপাতাল মোড় পর্যন্ত আসতে সময় লাগে কমপক্ষে এক ঘন্টা। আর যদি কখনো জাম পড়ে যায় তাহলে তো কথাই নেই। সুপ্রিয় দর্শক, এ প্রসঙ্গে একটি কথা না বললেই নয়। এছাড়াও বরুড়া পৌরসভার আইন অমান্য করে বরুড়া পৌরসভায় আট নয়তলা বিল্ডিং তৈরি করা হচ্ছে। এ ব্যাপারে বহুবার মাসিক আইনশৃঙ্খলা সভায় কথা বলার পরও পৌর কর্তৃপক্ষ বা স্থানীয় সরকার কোনো পদক্ষেপ নেয়নি। আইন অনুযায়ী বরুড়া পৌরসভায় ছয়তলার উপরে কোনো বিল্ডিং নির্মাণ করা যাবে না, কিন্তু এ পৌরসভায় দশতলা পর্যন্ত বিল্ডিং করা হচ্ছে এবং অনিয়মতান্ত্রিকভাবে বিল্ডিংয়ের প্ল্যানিং তৈরি করে দেওয়া হচ্ছে বলে অভিযোগ পাওয়া গেছে। অপরদিকে বরুড়া পৌরসভার পাটবাজার খালটি যেন বর্তমানে ময়লা আবর্জনার ডাস্টবিন হয়ে গেছে। খালের পাড় দিয়ে একজন সুস্থ লোক হেঁটে গেলে অথবা খালের পাড়ে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলে সে অল্প কিছুক্ষণের মধ্যেই অসুস্থ হয়ে পড়বে ময়লা আবর্জনার দুর্গন্ধে। সুপ্রিয় দর্শক, বরুড়া পৌরসভার বাজারের বেহাল দশা কথা তো আর কারোই অজানা নয়। বর্ষাকাল আসলে মনে হয় যেন আষাঢ়ের বীজতলা। এছাড়া বরুড়া পৌর সদর বাজারে রাস্তার দুপাশে ফুটপাতের উপর এলোপাথারি দোকানপাট দিয়ে জনগণের যাতায়াতের মারাত্মক অসুবিধা সৃষ্টি করছে, অথচ বরুড়া পৌরসভা কর্তৃপক্ষ এদিকে নজর দেয়নি। এসব দেখেও পৌরসভা কর্তৃপক্ষ চোখে আঙ্গুল কানে তুলা দিয়ে বসে আছেন, এ যেন দেখেও না দেখার ভান। সুপ্রিয় দর্শক, বরুড়া পৌরসভার বিগত দিনে তেমন কোনো উন্নতি হয়নি। বরুড়া পৌরসভাবাসীর একটাই কথা, আমরা চাই পরিচ্ছন্ন একটি সুন্দর বরুড়া পৌরসভা। সুপ্রিয় দর্শক, বরুড়া পৌরসভার বাজারে C N G stand, Balaka bus stand, তাদের কারণে প্রতিনিয়ত বাজারে জাম লেগেই থাকে। যদিও বরুড়ায় মাসিক সভায় প্রতিনিয়ত বরুড়া যানজট নিয়ে কথা হয়েছে, বারবার বাজারের ব্যবসায়ীদেরকে নিয়ে বসা হয়েছে, তবুও হয়নি যানজট সমস্যার সমাধান। বরুড়া বাজার ব্যবসায়ীদের সাথে বসে সিদ্ধান্ত হয়েছিল দিনের বেলায় বরুড়া বাজারে কোনো বড় ট্রাক প্রবেশ করতে পারবে না, কিন্তু দেখা যাচ্ছে প্রতিনিয়তই বড় বড় ট্রাক বাজারে ঢুকছে, যার ফলে যানজট লেগেই আছে। বিপদের মুহূর্তে একজন অসুস্থ রোগীকে নিয়ে যদি পশ্চিম বাজার থেকে হাসপাতাল মোড় পর্যন্ত যেতে হয়, কমপক্ষে এক ঘন্টা সময়ও মাঝে মাঝে লেগে যায়। এমন অবস্থা যদি বরুড়া থাকে তাহলে রোগী পথেই মারা যেতে পারে। যানজটের ফলেই এই সমস্যার সৃষ্টি হতে পারে। পৌরবাসীর দাবি, বরুড়া বাজারের বর্তমান যে অবস্থা, খানা খন্দকে ভরপুর। বরুড়া পৌরসভায় বিভিন্ন জায়গায় নেই নির্ধারিত ডাস্টবিন, জবাইখানা সহ যাত্রী ছাউনি সহ বিভিন্ন সমস্যায় জর্জরিত বরুড়া পৌরসভা। আর এই পৌরসভার এ সমস্ত সমস্যার কথা বারবার মাসিক মিটিং সহ মাসিক আইনশৃঙ্খলা মিটিংয়ে বলা হলেও রেজুলেশন হয়, কিন্তু কাজের বেলায় কোনোটাই হয় না। শুধু এগুলো মাত্র কথার কথা। তাই অনেকেই বলে কি হবে আর বলে, এগুলো হলো সব কথার কথা। সুতরাং বরুড়া পৌরবাসীর একটাই দাবি, আগামী দিনে বরুড়া পৌরসভাকে বাংলাদেশের মডেল হিসেবে দেখতে চায় বরুড়া পৌরবাসী। দর্শক, বরুড়া পৌরসভার কথা বলে আর শেষ করা যাবে না। একটু মাছ বাজার অথবা তরকারি বাজার ঢুকলেই আপনারা বুঝতে পারবেন যে পিছনে ময়লা আবর্জনার স্তূপ, সামনে বিক্রি হচ্ছে মাছ তরকারি। আর এই ময়লা আবর্জনার স্তূপ থেকে মশা মাছি এসে তরি তরকারিতে বসে বিভিন্ন রোগ জীবাণু ছড়াচ্ছে। এসব দেখে মনে হচ্ছে আসলে আমরা টাকা দিয়ে কিনে খাচ্ছিটা কি। সুপ্রিয় দর্শক, বরুড়া পৌরসভার কথা আর কি বলবো। বরুড়ার পৌরসভার যেখানে যান দেখবেন শুধু ময়লা আবর্জনা, খাল ভরাট, সরকারি জায়গা দখল, ফুটপাত দখল করে দোকান ইত্যাদি সমস্যা। আর বর্ষাকালের কথা তো পৌরবাসীর জানাই আছে। যাক, এ নিয়ে আর বেশি কিছু বলতে চাচ্ছি না। সুপ্রিয় দর্শক, আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। Jasimuddin Khokon, news all Bangla T V.
News all Bangla T V, দুই বাংলার প্রতিচ্ছবি।